এই যে আমাদের ক্রীড়া অনুষ্ঠান চলছে, এখানে আমরা এর আগে দেখতাম যে শিক্ষক শিক্ষিকারা এক মাস ধরে কসরত করেছেন, ছাত্রছাত্রীরা এক মাস ধরে কসরত করেছে, এবারেও তার ব্যতিক্রম হয়নি এবং যথেষ্ট সুনামের সঙ্গে সবাই নিজের নিজের কাজ পরিচালনা করেছেন। আমরা মনে করছি যে আগামীকাল, কেবলমাত্র আগামীকালই আমাদের পরিশ্রমের এই সুফল হিসাবে, অর্থাৎ এই যে এতদিন ধরে পরিচর্যা হলো তার সুফল হিসাবে এবং তাদের পারিশ্রমিক পারিশ্রমিকের দক্ষতাকে নির্ণয় করে ভেবে আগামীকাল ছুটি ঘোষণা করা হচ্ছে এবং সকল শিক্ষক শিক্ষিকাকে অনুরোধ করা হচ্ছে যারা অনুপস্থিত আছেন বা এসআই সাহেব ম্যাডামদের সঙ্গে সহ যারা যুক্ত রয়েছেন শিক্ষা দপ্তরের সঙ্গে, তাদের প্রত্যেককে এই বিশেষ বার্তাটি পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। সকল সকলে ভালো থাকুন, নমস্কার।